দেশ স্বাধীন হয়েছে, কিন্তু কিছু দল যারা এখন আসলে দেশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলছে তাদের ব্যক্তিগত স্বার্থে বা দলীয় স্বার্থে, তাদের বিরুদ্ধে এখন বা তা পদক্ষেপ নেওয়া উচিত বা তাদের সাথে বসা উচিত যে আসলে তারা কি চাচ্ছে। দেশ তো স্বাধীন হয়েই গিয়েছে, এখন যদি প্রত্যেক ঘরের সমস্যা নিয়ে আপনি স্বাধীনতা চান তাহলে তো আসলে আমরা স্বাধীন নই ওই প্রেক্ষিতে। কিন্তু আমরা আশাবাদী যে যেসব দল সমস্যা তৈরি করছে তাদের সাথে আমরা কথা বলবো, তারা কি বলতে চায়, কি জানতে চায় বা কি করতে চায় তা নিয়ে আমরা কথা বলবো এবং আমরা সবাই একক সিদ্ধান্তে আসব দেশ নিয়ে। একা বলতে পারবো না, তবে আমার আমি মনে করি যে আসলে পরিবর্তন করা উচিত। কারণ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের যেই এই ভাব ছিল, সেই ভাব অনুযায়ী, সেই আবেগ অনুযায়ী তখন আমরা ওই সঙ্গীতটাকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছি। কিন্তু চব্বিশে এসে আমরা যে পরিমাণ রক্ত আমাদের দিতে হয়েছে বা আমরা যে পরিমাণ আত্মত্যাগের মধ্য দিয়ে চব্বিশে এসে আমরা প্রায় তেরো বছর, এক যুগেরও বেশি স্বৈরশাসকের হাত থেকে দেশটাকে ফিরিয়ে এনেছি, স্বাধীন করেছি। তা আমরা বলবো যে যুগ পরিবর্তন হয়েছে, মানসিকতার পরিবর্তন হয়েছে, মানুষের কথার পরিবর্তন হয়েছে, ভাবনা চিন্তার পরিবর্তন হয়েছে। এখন জাতীয় সঙ্গীতও পরিবর্তন করা যুক্তিযুক্ত বলে আমি মনে করছি।
জাতীয় সঙ্গীতে হাত দিতে গেলে দেশে একটি প্রাণঘাতী সমস্যা হতে পারে, একটা মানে ঘরে ঘরে যুদ্ধ, গৃহযুদ্ধ যেটাকে বলা হয়, সেরকম কোনো আশঙ্কা আছে কিনা?
গৃহযুদ্ধ তো হবেই। একটা দেশের অর্থনৈতিক এত অর্থনৈতিক কাঠামো এমনভাবে ধ্বংস করা হয়েছে যে গৃহযুদ্ধ এখানে হবেই। বাঙালি একটি স্বল্পোন্নত দেশ, এখনো উন্নতই হয় নাই, উন্নয়নশীল দেশ, দেশীয় কাঠামো। আমাদের উন্নয়ন বলতে আমরা কিছু ইমারতকে বুঝি, আমি ব্যক্তিগতভাবে কিছু ইটের খাম্বাকে বুঝি। তো যেহেতু অর্থনীতি আমাদের এমনভাবে ডিসমিস করে গিয়েছে, অর্থনীতির উন্নয়ন না হওয়া পর্যন্ত দেশে গৃহযুদ্ধ চলবেই। আর যেহেতু বাংলাদেশ বাংলাদেশে বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন দলীয় লোকেরা থাকেন, তো সবাই আসলে সবার দলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়েও আমরা নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হব, আর ওটাই আসলে গৃহযুদ্ধ হিসেবে পরবর্তীতে আমরা দেখব। তো এটা স্বাভাবিক বিষয়। তবে আমরা চেষ্টা করব যে দেশটা দেশে যেন শান্তি বজায় থাকে আর গৃহযুদ্ধটা যেন একটা ইস্যু না হয়ে দাঁড়ায়। আমরা সবাই একসাথে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন তো ফেসবুক এমন একটা মানে স্তর হয়ে গেছে যেখানে চাইলেই যে কেউ তার মতামত দিতে পারে। আপনারা না শুনলে তো হিরো আলম গাওয়ার গাওয়ার সুযোগ পেত না। আপনারা শুনছেন দেখেই, এবং সেটা হাসির জন্যই হোক বা সিরিয়াসলি হোক, আপনারা তো শুনছেন তাকে। যেহেতু শুনছেন সেহেতু সে গাইবেই, সে বাংলাদেশের নাগরিক, তার অধিকার আছে, তো সে গাক, সমস্যা তো নেই।
এখন পর্যন্ত।